হ্যাঁ দেখেন গাইস, ভাই কত সুন্দরভাবে চালাচ্ছে।
ঠিক আছে, এটা আপনারা যদি নিতে চান কোথায় আসতে হবে?
সাউন্ডটা মাফি টয়েজে।
Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafi toys.
ও আচ্ছা আচ্ছা, এটাতে পানি যায়।
হ্যাঁ, এই যে হলো পানি,
সাউন্ডটা ভাই সবচেয়ে মারাত্মক লাগতেছে।
এটা কিন্তু আপনার হাফ ডাউন করা যাবে, এদিক দিয়ে আপনার রিয়েলের মতো পানি বের হবে, রিচার্জেবল ব্যাটারি, রিমোটে চলবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও মাফি টয়েজে, level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি চলে যাচ্ছে আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাণপ্রিয় বাচ্চাদের জন্য বিশেষ করে কি থাকতেছে রমজান মাসে?
রমজান মাসে যদি কোথাও আগুন লাগে এটা দিয়ে নিভাতে পারবে, সেজন্য আগুন নিভানোর যন্ত্র নিয়ে আসছি। সবাই তো বলে আগুন আগুন, চারপাশে আগুন, এখন আমরা নিয়ে আসছি ফায়ার ব্রিগেড।
ও মাই গড, চারপাশে আগুন দেখে ফায়ার ব্রিগেড আপনার নিয়ে এসে পড়ছেন গাড়ি, তাও আবার
জি, ফায়ার ব্রিগেড গাড়ি, তাও আবার কি রিমোটের মাধ্যমে পানি বের হবে, জানি আগুন জ্বলে জানি নিভাতে পারে, সেজন্য
রিমোটের মাধ্যমে পানি বের হবে ভাই।
জি রিমোটের মাধ্যমে পানি বের হবে। আর এটা কিন্তু রিমোট কন্ট্রোল, আটশি বাচ্চাদের রিমোট কন্ট্রোল গাড়ি, ঠিক আছে? এই গাড়িটা কিন্তু রিচার্জেবল, চার্জ দিবেন আর চালাবেন।
ঠিক আছে, চার্জ দিবে আর চালাবে। এটার মধ্যে আপনার গাড়ি এটা দেখে হেভি মনে হচ্ছে।
আর এটা কিন্তু আপনার লাইটিং লাইটিং আছে, মিউজিক আছে, আপনার ডানে বামে সামনে পিছনে সব দিকে যাবে, ঠিক আছে? আর এটা মডেলটা দেখেন কত সুন্দর, একদম রিয়েল ফায়ার ব্রিগেডের মডেল করছে, ঠিক আছে?
জি জি জি, একবারে
আর এটা কিন্তু আপনার সিঁড়িটা আপ ডাউন করবে রিমোটের মাধ্যমে।
সিঁড়িও আপ ডাউন করবে রিমোটের মাধ্যমে, মানে সবকিছু কন্ট্রোল করতে পারবে রিমোটের মাধ্যমে।
জি জি, সব কিছু কন্ট্রোল করতে পারবে রিমোটের মাধ্যমে। চলেন চালিয়ে দেখে কিভাবে কি চালাতে হয়, ঠিক আছে?
তো ঠিক আছে, এখন আমাদের সবুজ ভাই এটা আনবক্সিং করে দেখাবে। এটা হচ্ছে আপনার মডেলটা ফায়ার রেসকোর্স এস সি এইচ। এটা আনবক্সিং করতেছে ভাই, অনেক বড় একটা আপনার গাড়ি।
খোলার পরে পেয়ে যাবেন আপনার চার্জার ব্যাটারি।
জি, চার্জার ব্যাটারি এটার ভিতরে আছে আপনার বক্স, বক্সটা অনেক সুন্দরভাবে করে দিছে না বা ও মাই গড ভাই, কি কোয়ালিটি আর কি ফিনিশিং দিছে ভাই, তাড়াতাড়ি খুলেন ভাই।
জি, এটার ভিতরে চার্জার ব্যাটারি থাকবে, এই যে। তারপরে আমি ভাই, এটা হলো পুরোটা ফাইবার প্লাস্টিক, বাইরে এবেন ভাঙবে না, ঠিক আছে?
ও মাই গড, তো ভালো কোয়ালিটির আপনার একটা ফায়ার ব্রিগেড দিয়েছে, তাও আবার কি আপনার ছয় চাকার, পিছে চারটা সামনে দুইটা।
কোয়ালিটি ভালো। আর পানি, এটা কি এটা কি জানেন ভাই, পানির ট্যাঙ্ক, ঠিক আছে?
কোনটা এটা? পানির ট্যাঙ্ক।
জি ভাই, এটার ভিতরে পানি লক করেন।
তো অনেক বড় ভালো ট্যাঙ্ক দিয়েছে ও,
জি ভাই, অনেক ভালো, মানে অনেক পানি ধরবে।
অনেকক্ষণ পানি হয়, অনেকক্ষণ পানি মারতে পারবে, পানি লাগে স্বাভাবিক।
আগুন নিভাতে হলে তো পানি লাগবে, সেজন্য বড়ই করছে।
ঠিক আছে, এখানে হচ্ছে আপনার দেখেন ইনটেক অবস্থায় চারটে স্ক্রু খুলতে হয়। আর এটা হচ্ছে রিমোটটা, রিমোটটা কি প্রিমিয়াম দিয়েছে দেখেন গাইস। রিমোটের মধ্যে আপনার লেখাও আছে অসাধারণ।
রিমোটটা অনেক হেভি দিয়েছে। চোস চোস।
তো এটা ব্যাটারিটা আমি লাগিয়ে চালাই দেখে কিভাবে কি করতে হয়। ফার্স্টে আপনার ব্যাটারিটা লাগাতে হবে।
এটাতে আপনার ব্যাটারি লাগানোর কভারটা, যে ব্যাটারি এটার ভিতরে থাকবে, এই যে হচ্ছে আপনার ব্যাটারি এখানে থাকবে। ব্যাটারি রিচার্জেবল ব্যাটারি। কত ভোল্টেজ দিয়েছে ভাই?
রিচার্জ এগুলো three point seven volt.
Three point seven volt. আচ্ছা, এই যে ব্যাটারিটা ইনস্টল করে দিল ভাই,
ব্যাটারি ইনস্টল করে দিলাম।
এটা আপনার স্ক্রুটা লাগাতে হবে।
এ ভাই, ইয়ে না, ওই যে কি বলে এটা আমি
এই যে দেখেন গাইজ, এখন রিমোটে ব্যাটারি লাগাবে, রিমোটে ব্যাটারি লাগবে।
তারপর রিমোটে ব্যাটারি লাগাতে হবে, দুইটা পেন্সিল ব্যাটারি লাগবে, সেটা আমরা দিয়ে দিব, সমস্যা নেই।
মধুবাগ মধুবাগ
ভাই কথাটা একটু বন্ধ করেন, আমরা ভিডিও করতেছি ভাই।
মধুবাগের আগুন লাগা রাতে যাওয়ার সময় ভালো
এই যে ভাই ফায়ার ব্রিগেড লেগেছে আগুনের লিখা ভাই।
আগুন লাগা ভাই সরকার হয়ে গেছে। সকালে দেখি ওই যে ছাই বাইরে
এর লেগে তো আমরা নিয়ে আসছি আপনাদের জন্য অসাধারণ ফায়ার ট্রাক,
ওই জায়গা লাগছে,
তারপরে এটা আপনার পানি দিতে হবে, এই যে দেখেন,
যেখানে সেখানে আগুন লাগে।
ওই পারে রাস্তাটা বন্ধ করে ঢুকছে,
এই যে ভাই ফায়ার ট্রাকে পানি দিতে হবে। এটা হলো কাপ, ঠিক আছে, এটাতে হলো পানি ঢুকবে। এই যে
ও আচ্ছা আচ্ছা, এটাতে পানি যায়।
হাই হাই যাব তো ওই অনেক দূর ঘুরে তারপরে আবার বাসা গেছে।
হ্যাঁ, এই যে হলো পানি,
এই দেখেন গাইজ, এখানে পানি দিতে হচ্ছে,
পানি কিন্তু প্রায় আপনার হাফ আড়াইশো গ্রামের বেশি ঢুকবে, ঠিক আছে।
আড়াইশো গ্রাম ঢুকে যায়। আচ্ছা, আমরা জাস্ট চেক করার জন্য একটু দিয়ে দিই।
জি,
মোটামুটি ভালোই পানি দিচ্ছেন।
আর এটা সকালে ছেড়ে দিছি বুঝছে। এই মালটা এই ইয়ে করো, ভিতরে ঢুকাই রাখো
এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ ভাই মনে হচ্ছে এরকমই পানি ভালোই আছে।
মানে দুই লিটার পানি ঢুকে দিলাম। এই তারপর আমি গাড়িটা অন করব, নিচে অন,
ও ভাই কি সাউন্ডটা দিল ভাই!
মনে হইতেছে যে কি একদম
ভাই। পানি বের হয় না
ভাই চোখটা বন্ধ করলে লাগতেছে ভাই আশেপাশে থেকে কোনো ফায়ার সার্ভিসের গাড়ি যাচ্ছে।
এই যে ফায়ার সার্ভিসের গাড়ির সেম সাউন্ডটা দেবে, ঠিক আছে,
কি জিনিস নিয়ে আসলেন ভাই এটা?
ভাই? আমার বাচ্চা কিনছিল এরকম একটা। দাম কত ভাই?
দাম আজকে রিজনেবল দেবো ভাই, সমস্যা নেই।
কত ভাই? আমার
আজকে চমক
একদম পানির দামে ভাই,
আমার ছেলের কিনা দিছিল।
পানির দামে দিয়ে দিবে আজকে।
পানির দামে পাইবেন, সমস্যা নেই।
কত ভাই?
হ্যাঁ পানির দামে, শোনা এখন বলা যাবে না, না।
শুনি না, আপনারা বেশি রাখেন নাকি?
আগে অপশনটা বলি, তারপর দামটা বলি।
পানি বের হয় না ভাই?
হুম,
পানি বাইরে মানে রিমোটে জোড়া সাউন্ডটা কি ভাই দেখছেন?
অসাধারণ সাউন্ড। দুইটা ব্যাটারি আপনার অনায়াসে অনেক দিন চলে যাবে।
পুরো এনাম বিডি আছে না?
দেখেন গাইজ, আমাদের সবুজ ভাইটা কত সুন্দরভাবে চালিয়ে দেখাচ্ছে আপনাদেরকে। সাউন্ড দেখেন, দূরের থেকে আপনার সাউন্ডটা অনেক স্পষ্ট শোনা যায়।
আপনার জায়গায় কিন্তু ঘোরাতে পারবেন।
এক জায়গায় ঘোরানো যাবে।
এই দেখেন গাইস, ভাই কত সুন্দরভাবে চালাচ্ছে। সাউন্ডটা ভাই সবচেয়ে মারাত্মক লাগতেছে।
আর লাইটিংটা কিন্তু আপনার পুরো অ্যাম্বুলেন্সের মতো করছে।
হ্যাঁ, লাইটিংটা পুরো রিয়েলিস্টিক। এটা কি ভাই সামনে একটু দেখি তো, পানি মারেন তো। তো সবুজ ভাই অসাধারণ আপনার ফায়ার ট্রাকটা তো দেখালেন, কত সুন্দর আপনার পানি স্প্রে করে। এটা যে কোনো ছোটখাটো আগুনও নিবানোর মধ্যে আপনার সক্ষমতা আছে।
আগুন নিভানোর জন্য না, এটা হলো মেনলি বাচ্চাদের খেলনা, ঠিক আছে?
বাচ্চাদের জন্য খেলনা। জি
বা অনেকে বাচ্চারা যে রিয়েল ফায়ার গাড়ি দেখে ফায়ার ব্রিগেড গাড়ি চায়, রিমোট কন্ট্রোল রিচার্জেবল, তো তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসছি, খুবই সুন্দর। আর গাড়িটা কিন্তু আপনার খুবই বড় সাইজ, ঠিক আছে? ছোট না, মোটামুটি আপনার এক ফিটেতে বড়।
জি জি
আর এটা কিন্তু আপনার হাফ ডাউন করা যাবে, এদিক দিয়ে আপনার রিয়েলের মতো পানি বের হবে, রিচার্জেবল ব্যাটারি, রিমোটে চলবে, ঠিক আছে? তো এই গাড়িটা আপনার যদি নিতে চান কোথায় আসতে হবে?
ঠিক আছে, অসাধারণ। মাফি টয়েজে
Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafi toys. তো এই দোকানে আসলে তো গাড়ি এটা থাকবে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আছে। আর এটার প্রাইস রাখবো আজকে এমন এক প্রাইস দিব ভাই, আপনার দাম শুনে আপনার চোখ কপালে উঠে যাবে, ঠিক আছে?
কি ভাই, রোজা রমজানের দিন আপনি আবার সালামি দিয়ে দিবেন, তা আবার কি চোখ কপালে ওঠার মতো।
আবার ঈদ উপলক্ষে আবার ঈদ সালামি পেয়ে যাবে ফায়ার ব্রিগেড গাড়ির উপরে। এটা আগে দাম ছিল সাড়ে চার হাজার টাকা, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশশো টাকায় গাড়িটা নিয়ে যেতে পারবে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তাও আবার কি বাংলাদেশের চৌষট্টি জেলায় এই গাড়িটা নিতে পারবে। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটা অর্ডার করবেন, মাত্র দুশো টাকার বিনিময়ে প্রোডাক্টটা অর্ডার করার পরে আপনার বাড়িতে চলে যাবে। পর প্রোডাক্ট দেখে প্রোডাক্টের দাম দিবেন পঁয়ত্রিশশো টাকা, আর অগ্রিম যে দুইশো টাকা দিবেন সেটা শুধু কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জের মাধ্যমে আপনার প্রোডাক্টটা বাড়িতে নিয়ে যেতে পারবেন, অগ্রিম আর এক টাকাও দিতে হবে না, মাত্র দুইশো টাকার বিনিময়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটা অর্ডার করবেন। ভিডিও কল ছাড়া আপনি কোনো প্রোডাক্টই অর্ডার করবেন না, ঠিক আছে? আগে প্রোডাক্ট ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। আপনি যে দুশো টাকা দিতেছেন সেটা আপনার দুশো টাকার কিন্তু ভাই দাম আছে, ঠিক আছে? অনেক আছে যারা প্রতারণা করে, তারা আপনার অগ্রিম দুশো টাকা নিল কিন্তু আপনার প্রোডাক্ট দিল না, তাহলে কি হলো ভাই, আপনার দুশো টাকায় লস। কিন্তু আর আমরা আমাদেরকে আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্টের দাম দিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? আর যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে,
আর যারা যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, mafi toys. তো এই দোকান আসলে এই গাড়িতে থাকবে, সাথে কিন্তু আমাদের হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে।
হিউজ পরিমাণ গাড়ি এখানে দেখেন গাইস, কত ধরনের গাড়ি আছে। আপনারা যারা মডেল কার চাচ্ছেন, মডেল কারও আছে, ক্যামেরা মডেলের, তারপরে মোকা ব্র্যান্ডের ভালো ভালো গাড়িগুলো আছে আমাদের কাছে। সবগুলো হচ্ছে আপনার গাড়ি কালেকশন। এখানে গাড়ির সেক্টর প্লাস হচ্ছে রিচার্জেবল প্রত্যেকটা গাড়ি, শুধু গাড়ি না, সাথে দেখা যাচ্ছে এখানে একটা আপনার বাইকও আছে, অসাধারণ বাইক। আর মোস্ট পপুলার যেটা আমাদের মাফি টয়েজে বেশি চলে সেটা হচ্ছে ভাই এই যে মনস্টার ট্রাক। এগুলো হচ্ছে আপনার আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট একটা। বড় বড় মনস্টার ট্রাকগুলো আপনার অফরোডে, এগুলো হচ্ছে আপনার নেক্সট আবার ভিডিও দেখে আমরা দেখে দিব আপনাদেরকে, ভিডিও করে দেখে দিব। তো সবুজ ভাই, ওখানে দেখলাম অনেক গাড়ি কালেকশন, শুধু কি আপনাদের কাছে গাড়ি কালেকশন?
ভাই গাড়ি আছে, বাচ্চাদের drone আছে, হেলিকপ্টার আছে, গান আছে, লেগো আছে, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, ঠিক আছে? বাচ্চাদের খেলনার কোনো শেষ নাই, সব ধরনের খেলনাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। মেয়েদের kitchen set, doll house, dressing table, সব ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, খেয়াল প্রোডাক্ট অ্যাভেলেবল আছে।
যাদের লাগবে আমাদের শপে আসলে তো এসে দেখে নিতে পারবেন। আর যাদের যারা আসতে পারতেছে না ঢাকার বাইরে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টগুলো দেখতে চাইতে পারেন। আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো দেখাতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে।
তো যারা যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টের উপরে, একটা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমরা আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখার সুযোগ করে দেবো। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম।